স্ত্রীর শখ পূরণ করতে মানুষ থেকে কুমির হলেও পুনরায় কুমির থেকে মানুষ হতে পারেননি নদের চাঁদ। কামরূপ কামাখ্যা থেকে তান্ত্রিক গুরু এসেও বাঁচাতে পারেনি তাকে। মাগুরার মোহাম্মদপুরের পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে মধুমতি নদী। এই নদীর একটি ঘাটের নামকরণ করা হয়েছে নদের চাঁদ নামে। কথিত আছে, দীর্ঘ দশ বছর নদের চাঁদ এক নারীর কাছে জাদুবিদ্যা শেখেন, আর এই জাদুর শক্তিতে মানুষ থেকে কুমির হতে পারতেন নদের চাঁদ। তবে এই কাজে নিষেধাজ্ঞা ছিল তান্ত্রিক গুরুর। তান্ত্রিক গুরুর কথা মতো সব ধরনের জাদুবিদ্যা প্রয়োগ করলেও কোনোদিন কুমির হননি। তবে নদের চাঁদ চাইলেই কুমির হতে পারবেন, এমন অলৌকিক শক্তির কথা জানতে পেরে স্ত্রী সরলা বায়না ধরে, স্বামীকে তিনি কুমির রূপে দেখবেন। স্থানীয়দের মতে স্ত্রীর এই আবদার কাল হয়ে দাঁড়ায় নদের চাঁদের জীবনে। স্ত্রীর শখ মেটাতে গিয়ে তান্ত্রিক গুরুর আদেশ ভুলে যান নদের চাঁদ। ভালোবাসার প্রশ্ন আর স্ত্রীর মন রক্ষা করতে কুমির হতে রাজি হন তিনি। তারপর একদিন গভীর রাতে স্ত্রীকে নিয়ে নদীর তীরে যান নদের চাঁদ। দুটি পাত্রে পানি রেখে তাতে মন্ত্র পাঠ করে ফু দেন। এরপর স্ত্রীকে বলেন, একটি পাত্রে রাখা পানি তার গায়ে ছিটিয়ে দিলেই তিনি কুমির হয়ে যাবেন। এরপর অপর পাত্রে রাখা পানি ছিটিয়ে দিলে পুনরায় মানুষ হয়ে যাবেন। স্ত্রী প্রথম কাজটি ঠিকভাবেই করেন। পাত্রে রাখা পানি স্বামীর গায়ে ছিটিয়ে দিতেই কুমির হয়ে যান নদের চাঁদ। কিন্তু এর পরে করলেন বিরাট ভুল, যে ভুলের কারণে নদের চাঁদ আর মানুষ রূপে ফিরতে পারেননি। স্বামীকে কুমির রূপে দেখে ভয় পেয়ে দৌড় দেন নদের চাঁদের স্ত্রী সরলা। পালাতে গিয়ে পায়ে ধাক্কা লেগে মাটিতে গড়িয়ে পড়ে অন্য পাত্রে রাখা পানি। পুনরায় ছিটানোর মতো পানি ফুরিয়ে যাওয়ায় কুমির রূপেই থেকে গেছে নদের চাঁদ। বাধ্য হয়ে মধুমতি নদীর পানিতে নেমে পড়েন তিনি। ছেলে কুমির হয়ে যাওয়ার পর প্রতিদিন নদীর ঘাটে এসে অশ্রু বিসর্জন দিতেন নদের চাঁদের মা। মা ডাকলেই নদের চাঁদ ঘাটে চলে আসত। মায়ের হাতের খাবার খেয়ে আবারও নদীতে ফিরে যেত। তার কিছুদিন পর কামরূপ কামাখ্যা থেকে নদের চাঁদের তান্ত্রিক গুরুকে খবর দিয়ে আনা হয়। তান্ত্রিক গুরু এসে নাম ধরে ডাক দিতেই মুখে মাছ নিয়ে ডাঙায় উঠে আসে কুমির নদের চাঁদ। কিন্তু তান্ত্রিক গুরু জানান, নদের চাঁদকে আর মানুষ রূপে ফিরিয়ে আনা যাবে না, কারণ নদের চাঁদ ইতিমধ্যেই কুমিরের খাবার গ্রহণ করেছে। একদিন একদল বণিক জাহাজ যোগে যাওয়ার সময় নদীর চরে বিরাট একটি কুমির দেখতে পান। অতঃপর তারা কুমিরটির প্রাণ কেড়ে নেয়। পরে জানাজানি হলে লোকজন প্রাণহানি কুমিরটিকে উদ্ধার করে সনাতন রীতি অনুযায়ী সংস্কার করে। স্ত্রীর শখ পূরণ করতে গিয়ে নদের চাঁদের কুমির হয়ে যাওয়ার বিষয়টি আজও মাগুরার মোহাম্মদপুর উপজেলার মানুষের মুখে মুখে। উপজেলা সদর থেকে একটু দূরে মধুমতি নদীর তীরে নদের চাঁদ নামক এই ঘাটটি অত্যন্ত জনপ্রিয়। এটি স্থানীয়দের জন্য এক কল্পকাহিনীর মতো হয়ে দাঁড়িয়েছে। তবে স্থানীয়দের অনেকেই এটি কল্পকাহিনীর পরিবর্তে সত্য ঘটনা বলে অভিহিত করতেই পছন্দ করছেন। এই কাহিনীর কারণে আজও এই ঘাটে অনেক মানুষ আসেন এবং সেখানে নদের চাঁদের স্মৃতি বহন করা নানা স্থাপনা গড়ে উঠেছে। এই জায়গায় এসে অনেকেই এই কিংবদন্তির কাহিনী জানার জন্য এবং ছবি তুলতে। যদিও এটি একটি দুঃখজনক ঘটনা, তবে এটি মাগুরার মানুষের জন্য এক অমর কাহিনী হয়ে দাঁড়িয়েছে, যা যুগ যুগ ধরে স্মরণীয় হয়ে থাকবে।